কসবা গণধর্ষণ কাণ্ডে CCTV ফুটেজের মাধ্যমে 16 জন পড়ুয়াকে দেখতে পাওয়া গিয়েছিল, আর সেই 16 জন পড়ুয়ার মধ্যে 6 জনকে সোমবারই জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আরও বাকি 10 জনকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানতে পারা গিয়েছে। এছাড়াও CCTV ফুটেজে যে 16 জনকে চিহ্নিত করা হয়েছিল তারা পুলিশের নজরদারির মধ্যে রয়েছে। ভাইস প্রিন্সিপালকে কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আজও জিজ্ঞাসাবাদ করা হবে তাকে। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, 16 জনের মধ্যে 6 জনকে গতকাল আমরা দেখেছি জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কি কি উঠে এসছে তাদের থেকে? কারণ বাকি 10 জনকেও পরবর্তীকালে জিজ্ঞাসাবাদ করা হবে, তো 6 জনের তরফ থেকে যে তদন্ত হয়েছে তাদের কি কথোপকথন উঠে এসছে, কি বলছেন তারা?
দেখো, একেবারে আমরা যে তথ্য দেখিয়েছিলাম যে ঘটনার দিন অর্থাৎ গত 25শে জুনের প্রায় 7.5 ঘন্টার CCTV footage সংগ্রহ করা হয়। বিকেল 3:30 থেকে রাত 11টা পর্যন্ত CCTV footage তদন্তকারীদের হাতে এসেছিল এবং সেখান থেকে এই CCTV footage দেখে 16 থেকে 17 জন পড়ুয়া তাদেরকে চিহ্নিত করা হয়, যারা মূলত ঘটনার দিন বিকেল 4:30-র পরে কলেজে উপস্থিত ছিলেন। তাদের মধ্যে থেকে কয়েকজনকে ধাপে ধাপে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। রবিবার বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হয়, গতকালও সব মিলিয়ে বেশ কয়েকজন পড়ুয়াকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এবং সেখানে যে বিষয়টা উঠে আসছে, একদিকে যেটা মনোজিৎ মিশ্রের যে প্রভাব ছিল কলেজে সেই বিষয়গুলো তদন্তকারীরা জানতে পেরেছে, পাশাপাশি এর আগেও একাধিক পড়ুয়াকে বিভিন্ন রকম পদ দেওয়ার নাম করে তাদেরকে বিভিন্ন ভাবে ব্ল্যাকমেল করার অভিযোগ রয়েছে মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে। এবং এর আগেও বিভিন্ন রকম ছাত্রীদেরকে তাদের অশালীন ভিডিও তৈরি করে সেই ভিডিওর মাধ্যমে ব্ল্যাকমেল করা হতো। অর্থাৎ মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে যা যা অভিযোগ রয়েছে তার সপক্ষেই কিন্তু তথ্য দিয়েছেন এই পড়ুয়ারা। পাশাপাশি সাউথ ক্যালকাটা ল কলেজের ভাইস প্রিন্সিপাল ডক্টর নয়না চট্টোপাধ্যায়, তাকেও গতকাল দীর্ঘ কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদ করেন তদন্তকারীরা। তাকে আজকে আবারও প্রয়োজনে ডাকা হতে পারে, তাকে জেরা করা হতে পারে। অর্থাৎ পারিপার্শ্বিক তথ্য প্রমাণ ইতিমধ্যে তদন্তকারীদের হাতে এসে গিয়েছে। ডিএনএ রিপোর্ট থেকে শুরু করে যে তদন্তকারীদের যে তারা যেরকম অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করছেন, তার পাশাপাশি যে পড়ুয়ারা ঘটনার দিন উপস্থিত ছিলেন এবং বিকেল কলেজের পঠন পাঠন শেষ হয়ে যাওয়ার পরেও দেখা যাচ্ছে যে পড়ুয়াদের উপস্থিতি যথেষ্ট উল্লেখযোগ্য। তো তাদের কাছ থেকে মূলত জানতে চাওয়া হচ্ছে যে গত 25শে জুন ঠিক কি ঘটনা ঘটেছিল বা মনোজিৎ মিশ্রের যে একাধিক অভিযোগ সেই সম্পর্কে পড়ুয়ারা কি জানতেন এবং তার যে অন্যান্য বিভিন্ন শাসক দলের নেতা নেত্রীদের সঙ্গে তার যে ওঠা বসা ছিল, তাদের মূলত তাদের সূত্রেই মনোজিতের এই প্রভাব, সেই বিষয়গুলো সম্পর্কেই পড়ুয়াদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং একাধিক পড়ুয়া তারা কিন্তু একেবারে স্বীকার করে নিয়েছে যে মনোজিৎ দীর্ঘদিন ধরেই কলেজে রাজ করতো বলা যায় বা কলেজে দাপিয়ে বেড়াতো, সেই সংক্রান্ত বিভিন্ন তথ্য জিজ্ঞাসাবাদের মাধ্যমে উঠে এসেছে।
বেশ, ধন্যবাদ।